সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে। রান্নাঘরে বাসন গোছানো হয়ে গেছে। এখানে সবজি টবজিগুলো কেটে নিয়েছি। আজকে হচ্ছে আলু সয়াবিনের তরকারি, আর তার সাথে রুটি করব না, কারণ কালকে যেহেতু ওই তোমার সরু চাকলি করা হয়েছিল, তো সরু চাকলি দিয়ে আজকে আলু আর সয়াবিনের কষা কষা করে তরকারি খাওয়া হবে।
তুমি ওনাকে হঠাৎ করে বলতেই বা যাবে কেন,
আজকে তো কাল রাত্রিবেলায় আমার নিজের শরীরটা খুব খারাপ করেছিল, তোমার পেটে একটা অদ্ভুত কনকনে ব্যথা, গা গোলাচ্ছে।
এটাই বুঝতে পারছি। ও দুধ চা খাচ্ছি, এটা কাণ্ড কারখানা।
তো সকালে উঠে দেখি মনির প্রচণ্ড শরীর খারাপ, মনিরও একদম সেম ব্যাপার, বলছে গা গোলাচ্ছে, পেটে ব্যথা। তো বুঝতে পারছি না যে হঠাৎ করে দুজনের এরকম পরপর কিসের জন্য হলো। এদিকে তো চা বসিয়ে দিয়েছি, আমার একদমই খাওয়ার ইচ্ছা নেই। মনিও বললো দুধ চা খাবে না, তাই আমার আর সৈকতে দুজনেরই অল্প করেই একটু চা বসিয়েছি। আর দেখা যাক মনি কি খায়। জলখাবারটা নিয়ে ছাদে চলে এসেছি আমি আর সৈকত।
এখন কি এই গোলানিটা একটু কমেছে?
মনিও এসেছে, মনিকে দিয়েছে সৈকত কিছুটা মুড়ি আর লিকার চা করা হয়েছিল, কিন্তু মনির একদমই খাওয়ার ইচ্ছা নেই, চা তো ছুঁলোও না, মুড়িটাও ওই দু চার গাল মতো খাচ্ছে, কিন্তু একদমই খাওয়ার ইচ্ছাটা নেই। তো সৈকত বলছিল যে একটু ডাক্তারের কাছে গিয়ে একটু কথা বলে যদি ওষুধ টষুধ আনা যায় আর কি। আগের দিনকে তো আমাদের সরু চাকলি হয়েছিল আর দুধ পুলি হয়েছিল, তো আমরা কেউই সেটা আগের দিন রাত্রিরে খাইনি, কারণ আমারও শরীরটা খারাপ করেছিল। আর সৈকত বলল যে না থাক, রাত্রিরে আর খাবো না, সকালে একটু দিস। তা সকালেই একটা রিল শ্যুট করছিলাম, তো দুধ পুলিগুলো তোমার দেখতে এবং খেতে ভীষণই ভালো হয়েছে এবং খুব সফট হয়েছে। তো সৈকতকে দিচ্ছিলাম, তো তাই ভাবলাম আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্না বলতে রান্নার মধ্যে করেছি তেলাপিয়া মাছের আলু পেঁয়াজ দিয়ে পাতলা করে একটু ঝোল ঝোল মতো, আর এখানে করছি আলু সিদ্ধ। মনি আর আমি প্রথম পাতে একটু আলু সেদ্ধ দিয়ে ভাতটা খাবো, আর উচ্ছের তরকারি। উচ্ছের তরকারি শ্বশুর আর সৈকত, আমারও ভালো লাগছে না আর মনিও খাবে না বলেছে, তাই অল্প করে। এখানে পাকুমের হাম্বা এসছে, তাই পাকুমকে দেখাবো বলে ওর জন্য একটু ভিডিও করছিলাম।
দেখেছো খাচ্ছে।
হ্যালো সবাইকে, এখন সন্ধেবেলায় পাকুমকে একটু মুড়ি দিয়েছি, শুকনো মুড়ি যদিও খায়। আসলে আজকে মনিরও প্রচণ্ড শরীরটা খারাপ, মানে প্রচণ্ডই শরীর খারাপ, মানে মনির জেনারেলি এতটা শরীর খারাপ হয় না। আর কাল রাত্রির থেকে আমারও শরীরটা একটু ডিটোরিয়েট করেছে, তোমার ওই পেটে ব্যথা করছে, গা বমি দিচ্ছে, মনিরও সেম সকাল থেকে। আমরা ডক্টরের সাথে কনসাল্ট করেছি, তো ডক্টর মেডিসিন দিয়েছে। তা বলছে নাকি এখন এরকম, এখন নাকি এরকম হচ্ছে অনেকেরই। তা দেখা যাক মানে কীরকম থাকি না থাকি, কারণ পরপর সবাই এফেক্টেড হচ্ছে। প্রথমে সৈকত হয়েছে, তারপরে শ্বশুরেরও দুদিন আগে শরীরটা একটু গড়বড় করেছিল, পাকুম তো আছেই মাঝখানে, তারপরে কালকে আমি, আজকে মনি, মানে সারা বাড়িটার মধ্যে মানে খুবই বাজে অবস্থা যাচ্ছে এখন, মানে এ সুস্থ হচ্ছে, এ পড়ছে, এরকম হচ্ছে। আর এই পেট কনকন করা, গা বমি দেওয়া, মানে সারাক্ষণ একটা ইরিটেশন ফিল হতে থাকে। তো যেটুকু যেটুকু পেরেছি তোমাদের জন্য ভিডিও করেছি। এখন পাকুমকে নিয়ে বসেছি একটু বই খাতা নিয়ে, একটু ওর মাইন্ডটা যাতে ফ্রেশ হয়, কারণ না হলে আমারও যদি শরীরটা খারাপ, ওই বারবারই ফোন দিয়ে দিলে, ফোন দেখলে হয়তো চুপ করে বসে থাকছে, কিন্তু সেটাও তো কোথাও ঠিক হচ্ছে না, কারণ ওকে ওরকমভাবে, হ্যাঁ মা, হুম পাখি, তা ওরকমভাবে দেওয়াটাও তো ঠিক না, তো সেই কারণে একটু বই খাতা নিয়ে বসিয়েছি, দেখি কতদূর কী হয়।
এখন এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমার আর সৈকতের ভাতটা গরম করছি, পাকুমকেও খাওয়ানো কমপ্লিট। এখন পাকুম ঘুরে ঘুরে একটু সবার সাথে খেলা করছে। মনি একটু বেটার, আমি আগের থেকে অনেকটাই বেটার আছি। তো দেখা যাক ওষুধ খেয়ে কেমন থাকি। কাল রাত্রির থেকে বলো বা আজ সকালে বলো, অদ্ভুতভাবেই দিনটা কাটলো সবার অসুস্থতা, শরীর খারাপ নিয়ে কেমন থাকবে না থাকবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।